আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে মাইক্রোসফট, ডেল, এইচপি, লেনোভো থিংকপ্যাড সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। সবগুলো ল্যাপটপই পাবেন একদম exactly fresh condition, 360 degree convertible সহ এবং ছাড়া। তো সবগুলো ল্যাপটপই হচ্ছে 13.3 ইঞ্চি ডিসপ্লে। আসুন আমরা জেনে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop, Microsoft Surface Laptop Go। এটা Core i5 11 generation processor, 8 GB RAM DDR5 এবং 256 জিবি এসএসডি। আর এটাতে পাচ্ছেন আপনারা 12.5 inch display, touch screen, 2K রেজুলেশনের, একদম ফ্রেশ লুকে, কারণ এটা কোনো not a single use, 100% brand new open box। আর এই অসাধারণ ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ হিসেবে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Not a single use, just neat and clean। শপে এসে দেখে এভাবে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ ডেলের এক্সপিএস, বাট আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইজে দিব। এটা হচ্ছে Core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD। Keyboard part হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এক্সপিএস 13 9370 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। গুগলে সার্চ করে ডিটেলসটা জেনে নেবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মাত্র 50,500 টাকায় পারচেস করতে পারবেন। আমরা যারা Used laptop সেল করি, বিভিন্ন জায়গায় কিন্তু ওয়ারেন্টি পলিসিটা বিভিন্ন রকম থাকে। কেউ হয়তো 15 দিন, কেউ হয়তো এক মাস। তাদের ল্যাপটপগুলো কিন্তু একটু রিজনেবল প্রাইসে থাকে, বাট আমাদের ল্যাপটপগুলোর প্রাইসটা একটু হাই থাকে, কারণ আমরা হচ্ছে কোনো রিপেয়ার হিস্ট্রি আছে এই টাইপের ল্যাপটপ সেল করি না। ডেফিনেটলি কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি ব্যাটারি, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর যার জন্য আমরা আমাদের প্রোডাক্টে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, যাতে আপনারা ল্যাপটপগুলো পারচেস করার পরেও 4-5 বছর ইউজ করতে পারেন। ফার্স্ট টাইম যে ল্যাপটপটা দেখিয়েছি, ডেলের XPS Core i5 8 gen। যারা XPS Core i7 8 gen purchase করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Core i7 8 gen, 8 GB RAM, 512 GB SSD এবং এটা টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের ম্যাট ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মানে আজকের ভিডিওর সবচেয়ে মানে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ভোস্ট্রো সিরিজের, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তার সাথে পাবেন এনভিডিয়া এমএক্স এর 2 GB dedicated graphics, 13.3 inch display। Specially যারা ছোট ডিসপ্লের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ল্যাপটপটা মেটাল বিল্ড, একদম লাইট ব্লু কালারের, দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল। আর এই ল্যাপটপটাও 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8 X 360 degree convertible। এটা মোটামুটি পপুলার একটা ল্যাপটপ। যারা 360 ডিগ্রির ভিতরে একটু কোয়ালিটি সম্পন্ন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা laptop. Core i5 11 generation, 16 512, 13.3 inch touch screen, FHD plus resolution, glossy display, 360 degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 11। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। 360 ডিগ্রির ভিতরে খুবই শক্তপোক্ত এই ল্যাপটপটা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি খুবই লাইট ওয়েট, সুপার স্লিম টাইপের ল্যাপটপ চান, মোটামুটি 700-800 গ্রামের মতো ওয়েট, দেখতে একটু ইউনিক টাইপের হবে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP elite dragon fly. Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। 800 থেকে 900 গ্রামের মতো ওয়েট, ড্রাগন ব্লু কালারের ল্যাপটপটা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। সবাইকে একটা জিনিস আমরা নোটিস করি, এই ল্যাপটপটা কিন্তু বাজারে কালার করা পাওয়া যায়। তার পাশাপাশি আপনারা যারা পারচেস করবেন, তারা একটু সতর্ক থাকবেন। এই রাবারগুলো, গুবলেটগুলো উঠানো, সুপার গ্লু দিয়ে লাগিয়ে ঠিকঠাক করে সেল করে। মূলত সেই ল্যাপটপগুলো একটু কম প্রাইসে পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো একদম neat and clean, 100% fresh condition, use অবস্থায়, যার জন্য প্রাইসও বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিও বেশি, প্রোডাক্টের কোয়ালিটিও বেশি। প্রত্যেকটা ল্যাপটপ Used laptop, তারপরও 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তার মানে বোঝাই যাচ্ছে যে ভিতরে অরিজিনাল ব্যাটারি এখনো ইনক্লুড আছে। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP elite book, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। 360 ডিগ্রি মোডে কনভার্টেবল লাইট ওয়েট আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে Lenovo ThinkPad X13 Yoga। এই ল্যাপটপটাও অসম্ভব লাইট ওয়েট এবং মোটামুটি পাওয়ারফুল একটা ল্যাপটপ। Core i5 11 generation processor, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 GB SSD। RAM SSD upgrade করতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম fresh look. Carbon fibre, magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। লেনোভো থিঙ্কপ্যাডে এক্সট্রা একটা অর্ডিনারি ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে নোটপ্যাড অথবা ডিজিটাল ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। ল্যাপটপটা 13.3 ইঞ্চি, 360 ডিগ্রি কনভার্টেবল, দেখতে একদম ইউনিক, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন 55,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন X1 tab. Lenovo থিঙ্কপ্যাডের X1 ট্যাবও আমরা নিয়ে আসছি। 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। উইন্ডোজ ট্যাবের ভিতরে আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে নোটপ্যাডের কাজ করতে পারবেন স্টাইলাস ইউজ করে এবং এটা একদম ফ্রেশ লুকে পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুক। এটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD রেজুলেশনের display, face ID camera, privacy web camera এবং মেমোরি কার্ড ইউজ করারও ফ্যাসিলিটিস আছে। তাছাড়া ল্যাপটপটা টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, tab plus laptop mode use করতে পারবেন।
এটাকে এভাবে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আর এটার সাথে যে কিবোর্ডটা আছে, এটা একটা ব্যাকলিট কিবোর্ড। ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এই ল্যাপটপটাকে বা এই কিবোর্ডটাকে অ্যাটাচ করে সেটাকে ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ক্যারি করে বা ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, হালকা পাতলা ল্যাপটপ চাচ্ছেন, ব্যাগে থাকবে, অফিসিয়াল কাজকর্ম করবেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস অনুযায়ী খুবই ভালো কোয়ালিটি ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা কিন্তু স্টার্টিং প্রাইস থাকে। যেই কোয়ালিটি আছে তা দিয়ে মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি যারা 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান তাদের জন্য মূলত আজকের ভিডিওর এই ল্যাপটপগুলো। যারা মিড বাজেটে আছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই এতটাই কোয়ালিটি সম্পন্ন, পারচেস করার পরে মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে ল্যাপটপটায় কোনো সমস্যা হলে শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।